আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে নিজেদের কাছের বন্ধু বান্ধব নিয়ে একটু সময় কাটালাম। নিজের রেস্টুরেন্টে আজকেও আবার এসেছি।
এই যে জিদান,
তো ভাবলাম বাচ্চাদেরও ছুটি আছে, তাই সব বান্ধবীরা বা কাছের মানুষগুলো একসাথে বসে একটু আড্ডা এবং গল্প করলাম।
নায়াব তাকায় না।
তার সাথে সাথে দুপুরের লাঞ্চটাও সেখানে সেরে ফেললাম। তো খুবই ভালো লেগেছে সময়টা, খুব এনজয় করেছি সবার সাথে। আর আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।
আন্টি অনেক মজা মজা হয়েছে।
ভালো করে কাটেন। আপনি খাবেন না, খাইবেন, এটা তো বলতে হবে। আমরা
আমি না।
কেন আমরা
নাও কাটো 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 কাটো।
কি করব?
কিচ্ছু না।
জন্মদিন, জন্মদিন।
না একটু তাকাও, না একটু তাকাও। না না, এই যে আমি খালি কি করব, তুমি খালি পাস করবা, পরে আমি ই করে নিব। আচ্ছা ধরে রাখ।